হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি রিপোর্টার মিলা। দীর্ঘদিন পর আবার আসছে, বলা যায় এক বছর পর আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের পূজা, আশ্বিনের দুর্গাপূজা। সেই উপলক্ষে চলছে বিভিন্ন জায়গায় বিভিন্ন ফটোশ্যুট এবং বিভিন্ন তোড়জোড়, বিশেষ করে মিডিয়া পাড়ায় এবং যারা কাপড়, জুয়েলারি, ফ্যাশন এগুলো নিয়ে কাজ করেন তাদের। এরকমই একটি জুয়েলারির বিজ্ঞাপন কিংবা শাড়ির লেহেঙ্গার বিজ্ঞাপনে মডেল হচ্ছেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। এরই মধ্যে একটি চমৎকার লেহেঙ্গার বিজ্ঞাপনে অংশ নিয়েছিলেন আমাদের ঢালিউড কুইন। সেই লেহেঙ্গাটি পরা অবস্থায় শাকিব খানের বাবা অপু বিশ্বাসকে দেখে ফেলেন এবং সে বলেন, অপুকে অনেক সুন্দর লাগছে, এই লেহেঙ্গাটা ওকে কিনে দে। শাকিব বললেন, এই লেহেঙ্গাটার দাম টু লাখস, এত দাম দিয়ে লেহেঙ্গা কিনে পরবে তো মাত্র একদিন। শাকিব খানের বাবা বললেন, এটা ওকে অনেক মানিয়েছে, এটা পরা আমি ওকে দেখতে চাই, এ টাকাটা আমি ওকে স্পন্সর করতে চাই, ও যেন না জানে। জয় বলল, তোমার ছেলেকে দিয়ে হবে না, তুমি টাকাটা আমার কাছে দাও, আমি মমকে দিব এবং আমি ওকে এটা কিনে দিব, মমকে এটা সারপ্রাইজ দিব। শাকিব খানের বাবা বললেন, তুমি সেটা পারবে? জয় বলে, তোমার নাতি পারে না এমন কোনো কাজ নেই, টাকাটা শুধু আমাকে দাও, দেখো আমি কি করছি। যেমন বলা তেমন কাজ। অপু বিশ্বাস প্রমোশন করছিলেন লেহেঙ্গাটির। ওর মধ্যে শাকিব খানের ছেলে আবরাম খান জয় মেসেজে তাদের যে বড় বস তার সঙ্গে কন্ট্যাক্ট করলেন এবং টাকাটাও পে করে দিলেন। দিন শেষে যখন অপু বিশ্বাস লেহেঙ্গাটি খুলতে চাইলেন তখন তিনি বললেন, তোমার বাবা তোমাকে দেখতে চেয়েছে, এই লেহেঙ্গাটি পরে তুমি তার কাছে চলে যাও। শাকিব খান এবং জয় সেখানে ছিলেন না। অপু বিশ্বাস বললেন, দাদা এটা অনেক দামি একটা লেহেঙ্গা, আমি পরে বাবার সামনে গেলেও এটা নষ্ট হয়ে যাবে, এরকম পাগলামি করার কোনো দরকারই নেই। তিনি বললেন, আমি তো বলছি এটা আমার প্রমোশন, যাও যাও, তারপর তুমি যখন খুশি তখন এটা ফেরত দিও, আমার তাতে কিছু যায় আসে না। এ কথা শুনে অপু বিশ্বাস তবুও খুলতে চাচ্ছিলেন। তিনি বললেন, আমি তো এটা আমার অংশ, বললামই তো এটা আমার প্রমোশনের অংশ, তুমি যাও। অপু বিশ্বাস বিশ্বাস করতে না পারলেও যেহেতু এটা ব্র্যান্ড প্রমোটরের আদেশ, তাই সে এই প্রমোশনটা করার জন্যই তিনি যে রেমুনারেশনটা আজকে পেলেন সেটা নিলেন এবং গাড়িতে গিয়ে উঠলেন। ড্রাইভারকে বললেন, বসুন্ধরায় নয়, তুমি সোজা নিকেতনে যাও, বাবা বসে আছে, বাবা আমাকে দেখতে চেয়েছে, বাবার বোধহয় শরীরটা বেশি ভালো নেই। কথাটা শুনে ড্রাইভার বললেন, তাই নাকি, আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি যাচ্ছি। শাকিব খানের বাড়িতে যে কড়া নাড়তেই শাকিব খানের বাবা দরজা খুলে অপুকে দেখিয়ে জড়িয়ে ধরলেন, বললেন, তোকে আসলেই অনেক সুন্দর লাগছে, তুই আসলেই রাজকপাল নিয়ে জন্মেছিস, তোকে একদম সম্রাজ্ঞীর মতো লাগছে।
অপু বিশ্বাস বললেন, বাবা এরকম লেহেঙ্গা পরে আমি অনেক ডান্স করেছি, কিন্তু এত সুন্দর লেহেঙ্গা আমি কখনোই পরিনি। লেহেঙ্গাটা যখন আমি পরছিলাম আমার কাছে আসলেই অনেক ভালো লাগছিল। তুমি কি করে বুঝলে যে এটা পরলে আমাকে অনেক ভালো লাগবে? শাকিব খানের বাবা বললেন, তুই তো আমার মা, মাকে কখন কোন পোশাকে মানায় সেটা আমার চাইতে আর কে ভালো বুঝবে। এই লেহেঙ্গাটা আজকে থেকে তোর, এটা তোকে আমি উপহার দিয়েছি, এটা আমি কিনে নিয়েছি তোর জন্যে। অপু বিশ্বাসের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। বলল, পাপা তুমি তো মিডিয়ার কিছুই বোঝো না, তুমি কি করে করলে? তখন বললেন, তোর আরেকটা বাবা আছে না, ছোট বাবা, যে সব কিছু জানে, সেই আমাকে হেল্প করেছে। এবার জড়িয়ে ধরলো জয় এসে মাকে। বন্ধুরা, এটাই ভালোবাসা, এটাই ভালোবাসার বন্ধন।